ডানে বামে তাকাইলে কারো দোষ বলবো না, ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারের দিকে নিমজ্জিত। তালিবুল ইলম আমরা যারা আছি, আমাদের সজাগ থাকতে হবে। এলমে নূর, এই কোরআনের নূর আমাদের সিনার ভিতরে ঢুকাতে হবে। এই মোবাইল নামক গজব থেকে আমাদেরকে বাঁচাইতে হবে। এই মোবাইল আমাদের ইমান ধ্বংস কিভাবে হয় সেজন্য এই মোবাইল বানানো হয়েছে, কিন্তু আমরা দেখিয়ে দেব এই মোবাইলের মাধ্যমে ইমান আমরা জিন্দা করব। সুতরাং আমাকে আপনাকে সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সুলতানুল ওয়াইজিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহর আগমন, খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের আগমন।